শুভ দুপুর বন্ধুরা, আজ বানালাম বর্ষাকালে বাঙালি সর্বকালের সেরা রেসিপি সরষে ইলিশ। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা একটু গরম হবে। আমার মনে হয় এমন কোনো বাঙালি আছে বা নেই যে ইলিশ মাছ ভালোবাসে না। সকলেই মোটামুটি ইলিশ প্রেমী বাঙালি। বাঙালি মানেই মাছে ভাতে এমনিতেই, তারপরে আবার যদি ইলিশ হয় তাহলে তো কোনো কথাই নেই। তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো বলে গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। একে ইলিশ মাছ বর্ষাকাল, তাই আবার ডিম ভরা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু share করি। আজকে রান্নাটা করেছিলাম, খুবই ভালো মাছটা এনেছিল। এই যে সর্ষের তেলটা ফেনা ফেনা হচ্ছে, এটা হওয়া খুব দরকার ইলিশ মাছের ক্ষেত্রে। ইলিশ মাছ বলে না, যে কোনো সর্ষে বাটার ক্ষেত্রেই এই যে কাঁচা কাঁচা সর্ষের তেলের একটা ভাব, সেটা অবশ্যই থাকা দরকার। মাছগুলোকে হালকা উল্টে দিচ্ছি, কারণ একদমই বেশি ভাজবো না, যতটুকু না তেলে নেড়ে নিলে নয় ততটুকুই নেড়ে নিলাম। এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এখন আমি সানরাইজ সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো, কারণ সর্ষেটা একটু না ভেজালে তেতো ভাব থেকে যাবে। হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আজকে সর্ষে বাটাবাটির ঝামেলায় আর যাইনি, কারণ সানরাইজ সর্ষে গুঁড়োটা খুবই ভালো। এইটার পাওয়ার পর থেকে আমার এখন সর্ষে বাটাটার অভ্যাসটাই আস্তে আস্তে চলে যাচ্ছে। যে কোনো রান্নাতেই এটা ভিজিয়ে রেখে দিয়ে দিচ্ছি, ভালোই হয় রান্নাটা খুবই। বাটিটা গুলে একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এবার এর মধ্যে দেব, অবশ্যই এটা আমার মায়ের থেকে শেখা, কারণ সর্ষে বাটায় রসুন না দিলে স্বাদ একদমই আসে না। আর রসুন দিলে সর্ষে আর রসুনের, কাঁচা রসুনের যে একটা গন্ধ, রান্নার আলাদা মাত্রা এনে দেয়। তাই আমি কিছু রসুন থেতো করে রেখেছি, গোটা রসুনকে থেতো করে রেখেছি, 8-10টা কোয়া এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটছে। এখন গোটা কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যদিও কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তাই জন্য চিড়ে দিলাম।
আজকে আমি এটা ঢাকা না দিয়ে রান্না করছি, গ্যাসটা হাই ফ্লেমেই রান্নাটা করছি, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার চান্সটা কমই আছে। খুবই পুরু মাছগুলো, বেশ মোটা, সেই জন্য আজকে আর ঢাকাও দিলাম না, গ্যাসটার ফ্লেম কমিয়েও করলাম না। এখন এর মধ্যে দেব একটু লেবুর রস। একটা লেবুর অর্ধেকটা অংশের লেবুর রসটা আমি নিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। এই লেবুর রসের দিলে সর্ষের যে যদি তেতো ভাবটা থাকে সেটা একেবারেই চলে যায়, আর লেবুর রসের একটা আলাদা লেবুর গন্ধ বেরায়, খুব ভালো লাগে খেতে। যা দেওয়ার সব দেওয়া হয়ে গেল। এখন একটু গ্রেভিটা শুকিয়ে নেব আমি, মাখা মাখা করব আজকে। প্রায় হয়ে এসেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এখন সর্ষে বাটা রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করব, করে এর ওপর দিয়ে দেব আসল জিনিস, সেটা হলো কাঁচা সর্ষের তেল। এটা না দিলে সর্ষে ইলিশ একেবারে অসম্পূর্ণ থেকে যায়। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। তোমরা সকলেই বানাতে জানো, তাও আমি বানালাম, তাই তোমাদের সাথে share করলাম। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।